বুধবার দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় বামেদের মিছিলে তৃণমূলের হামলা ও সিপিআইএমের দলীয় কার্যালয় শহীদ বিমল দাশগুপ্ত স্মৃতি ভবনে দফায় দফায় বোমাবাজিতে উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের সিটি সেন্টার। আহত হয় বহু বাম সমর্থক। ঘটনায় জড়িত সন্দেহে নয়জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের তোলা হলো দুর্গাপুর মহকুমা আদালতে। এই দুষ্কৃতীদের মধ্যে সাতজন বামেদের বলে দাবি তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকারের।
আর গ্রেপ্তার হয়েছে আমাদের দুজন কর্মী, আমি তো বলছি তাদের বাড়ি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম তাদের বাড়িতে, তারা তার জন্য। আর সিপিএমের যাদের গ্রেপ্তার করেছে তাদের দেখুন তো, পরিচয় খুঁজে বার করুন তো। বিভিন্ন এলাকায় ছিটকে চোর, দাগি আসামি কী করছিল সিপিএমের মিছিলে ওই সাতজন? যে নজন অ্যারেস্ট হয়েছে বার করুন সাতজনের পরিচয় বার করুন, সিপিএমের ওই সাতজন কারা যারা অ্যারেস্ট হয়েছে, কী করছিল দাগি আসামিরা?
সিপিএম বলছে আমাদের কেউ অ্যারেস্ট হয়নি।
সাতজন অ্যারেস্ট হয়েছে, সাতজন। ও ভিডিও যদি কেউ দেখাতে পারেন আমি তার নামে মামলা করব, আমার প্ররোচনাতে হয়েছে বলেছে।
অন্যদিকে বিমল দাশগুপ্ত ভবনে এদিন সকালে আসেন ডিওয়াইএফআই এর সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। দলীয় নেতৃত্বের সাথে বৈঠক করেন তিনি। তিনি গতকালের হামলার ইস্যুতে তারই প্রাক্তন সতীর্থ বর্তমানে তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকারের দিকেই আঙুল তোলেন।
আমাদের প্রাক্তন নেতা বর্তমানে,
বর্তমানে তো তৃণমূল,
তাহলে
উনি তো ছিলেন, তাহলে কি
হ্যাঁ ছিলেন
মানে
ছিলেন, আমরা লুকাচ্ছি না, লুকাইনি তো, আমরা তো বলছি। রাজ্যের মুখ্যমন্ত্রী চরম অমানবিক এবং দায়িত্বজ্ঞানহীনতার কালকে পরিচয় দিয়েছে। গোটা রাজ্যের প্রতিবাদীদের গলার আওয়াজে ভয় পেয়েছেন, তারপরে আবার গুন্ডাদেরকে রাস্তায় বের করে দিয়েছেন। তো যে গুন্ডারা যেদিকে পোষাতে পারেনি তৃণমূলে গিয়ে নাম লিখিয়েছে, সেই গুন্ডারা আবার রাস্তায় এসছে। তার দোষীদের শাস্তির দাবিতে কোনো আন্দোলন, কোনো মিছিল থামবে না, ছোট হবে না। বৃথায় প্রচেষ্টা করছে, ভয় পেয়েছে তাই ভয় দেখানোর চেষ্টা করছে।
পুলিশের ভূমিকা কী ছিল?
নিষ্ক্রিয়, অপদার্থ। আমরা প্রথম দিনই বলেছি পুলিশ মন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কালকে দুর্গাপুরের ঘটনা পুলিশের অপদার্থতার আরও একটা পরিচয় বহন করল।
আপনারা কি রাস্তায় নামবেন?
রাস্তাতেই তো আছে, তাই তো রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশরা ভয় পেয়েছে। তাই আর শুধু আমরা নই, আজকে গোটা রাজ্যের মানুষ রাস্তায় আছে, গোটা রাজ্যের মা বোনেরা রাস্তায় আছে।
ঠিক আছে।
কালকে কি মারপিটের ঘটনায় ছিলেন রমজানবাবু? কালকে কি মারপিটের ঘটনায় ছিলেন?
দুর্গাপুর থেকে কৌশিক বসুর report, ninety nine news Bangla.